সমালোচনার মুখে ময়মনসিংহ শহরের হরিকিশোর রায় রোডে ২০০ বছরের পুরানো বাড়ি আর ভাঙা হচ্ছে না। আগামী প্রজন্মের জন্য ঐতিহাসিক স্থাপনাটি সংরক্ষণ করবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। গবেষকরা জানিয়েছেন, বাড়িটি সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের নয়, রনদা প্রসাদ সাহার। যদিও এ নিয়ে গত জুনে ভারতের বিবৃতি নিয়ে ব্যাপক সমালোচনা হয়।
বিশিষ্ট চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের ময়মনসিংহের পূর্বপুরুষের বাড়ি ভাঙা হচ্ছে, এরকম একটি খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও ভারত সরকারের পক্ষ থেকে গত ১৫ জুলাই বিবৃতিও দেয়া হয়, যা নিয়ে সৃষ্টি হয় ব্যাপক সমালোচনা। ২০০ বছরের পুরনো বাড়িটির মালিকানা নিয়ে মাঠে নামে জেলা প্রশাসন। তবে ভাঙা বাড়িটি সত্যজিৎ রায়ের নয়, রনদা প্রসাদ সাহার বলে জানান গবেষকরা।
উনাকে এই দানস্বরূপ এই সূর্যকান্ত এই জায়গাটা দিয়েছিলেন। সেই সূর্যকান্তের দানের এই বাড়িতেই রণদা প্রসাদ তার একটা অস্থায়ী বাসভবন, এটা টাঙ্গাইলের পরে দ্বিতীয় বাসভবন তিনি তৈরি করেন।
আগামী প্রজন্মকে ইতিহাস জানাতে প্রাচীন স্থাপনাটিকে সংরক্ষণের দাবি শিক্ষার্থী ও অভিভাবকদের।
প্রাচীনকালেরই ছিল, এটা কেন ভাঙ্গা হলো, এটা আমরা জবাব চাই, এটা নির্মাণ করে দেওয়া হোক।
সরকারের কোনোভাবে এটা ঠিক হয়নি যে এটা ভেঙে ফেলা। আমাদের অনেক স্মৃতি আছিল এই জায়গায়।
সমালোচনার মধ্যে বাড়ি ভাঙার কাজ বন্ধ রাখার কথা জানায় শিশু একাডেমি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী বাড়িটি সংরক্ষণের ব্যবস্থা নেবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
বাড়িটি সরেজমিনে পরিদর্শন করে এবং সংশ্লিষ্ট কাগজপত্র শিশু একাডেমি থেকে সংগ্রহ করে একটা আবেদন আমি আমার ঊর্ধ্বতন অফিসে প্রেরণ করেছি। ঊর্ধ্বতন অফিসের নির্দেশনা মোতাবেক আমি পরবর্তী এই বাড়ির বিষয়ে সিদ্ধান্ত হবে।
২০১২ সালে শিশু একাডেমির জন্য বাড়িটির ২৪% জমিতে একতলা ভবন নির্মাণের সিদ্ধান্ত হয়। গত ২৫ জুন থেকে ভাঙার কাজ শুরু করেছিল স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর। Independent news.